স্পেশাল থাকছে Toyota Axio red wine colour. এই কালারটা কিন্তু জাপান থেকে ঠিক এইভাবেই আসে। অনেক এক্সিও হচ্ছে আপনার ওল্ড শেপের বেশিরভাগ সিলভার থাকে, পার্ল থাকে, বাট এটা জাপান থেকে রেড ওয়াইন কালারই এসেছে। আর এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন এবং প্রথম মালিকের ব্যবহারকৃত একটা ফ্রেশ কন্ডিশনের টয়োটা এক্সিও। আর ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, বাইরে রেড ওয়াইন কালার, আর সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট, ফগ লাইট এবং শো গ্রিলটা দেখুন, ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। এবং গ্লাস লক্ষ্য করুন, সামনের গ্লাসটা এই যে দেখুন
এক্সিওতে এই কালারটা কিন্তু একদম রেয়ার,
খুবই রেয়ার। এবং অ্যালয় রিম প্লাস টায়ারটা দেখুন, চারোটা কিন্তু ডেলিয়াম সুতার টায়ার, হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল।
এটা অরিজিনাল কালার,
দেখুন টিন বডি যা আছে একদম স্টক। এই যে এই উডেনগুলো কিন্তু আফটার মার্কেট না, এটা জাপান থেকেই এসেছে এইভাবে। আর এসি প্যানেলগুলো দেখুন খুবই সুন্দর, ইউনিক টয়োটা এক্সিও। এবং ভিতরে দেখুন হিউজ পরিমাণে হেডরুম, লেগরুম। যারা আসলে আপনার উবার পাঠাওতে বা রেন্টে কারে ইউজ করতে চান, কম বাজেট একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারা এই এক্সিও গাড়িটা নিশ্চিন্তে দেখতে পারেন। এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও এক্স এডিশন। আর এটা কিন্তু নাভানা থেকে সিএনজি করা। আমি দেখাই পিছনে ব্যাক ট্রাঙ্কটা, পিছনে ব্যাক ট্রাঙ্কটা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। এখনও দেখুন এত ফ্রেশ। এই যে দেখুন, এই যে স্পেয়ার চাকাটা লক্ষ্য করুন কত ফ্রেশ। এবং স্টিকারটা দেখুন, এই যে জাপান থেকে যে স্টিকারটা এসেছে এখনো উঠানো হয় নাই।
একদম ফ্রেশ। জি জি,
দেখেন নাভানা থেকে সিএনজি করা হয়েছে। এবং পিছনের গ্লাসটাও দেখুন, কোনো ক্র্যাক বা ফাটা ছিঁড়া নাই এবং টনটনা বডি একদম। দেখুন দরজার প্যাডগুলো দেখুন এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন কত ফ্রেশ একটা দশে মডেলের এক্সিও, পনেরোতে রেজিস্ট্রেশন এবং প্রথম মালিকের ব্যবহারকৃত।
ফার্স্ট পার্টি মালিক,
জি, first party smart card owner এবং tax token fitness up to date পেয়ে যাবেন। চলুন আমরা ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখাই। দেখুন ইঞ্জিন রুমের কন্ডিশনটা, অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো দশে মডেলের গাড়িতে আপনি বাজারে দেখছেন অরিজিনাল হিটপ্রুফ কভার এখনো গাড়ির সাথে, কত ফ্রেশ, খুবই রেয়ার।
একদম রেয়ার।
এবং নাভানা থেকে সিএনজি করা, এই যে দেখুন নাভানা থেকে সিএনজি করা।
ওকে
এবং মার্সেলটা দেখুন কত ফ্রেশ, দেখুন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
ওকে, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো এবং নাভানা থেকে সিএনজি করা।
জি, ভিভিটিআই ইঞ্জিন, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন এবং প্রথম মালিকের ব্যবহারকৃত। আমাদের এই ইউনিটের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement one, Farmgate, Dhaka বারোশো পনেরো, নিউ ব্রাদার্স অটো।
আপনার শোরুমের অ্যাড্রেস? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।